এই যে আমরা রসুন লাগাবো এখন, আজকে অনেক জীবনের প্রথম।
বিসমিল্লাহ, জীবনের প্রথম রসুন। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি রসুন লাগাইতে, কারণ এই যে শীত আমাদের এলাকায় অনেক যারা রসুন লাগায় তাদেরকে পাচ্ছি না, তারা অন্য জায়গায় চলে গেছে। তার জন্য আমরা ভাবছি আজকে নিজে আমরা রসুন লাগাবো খেতে। আজকে অনেক ফুল, অনেক বড় হবে ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা রসুন লাগাবো এখন। আজকে অনেক জীবনের প্রথম রসুন লাগাবো, জানি না কেমন হয় রসুন লাগানো। আপনারা ভিডিওটি দেখেন সম্পূর্ণ। এই রসুন লাগাবো আমরা দুই ভাই মিলে।
বিসমিল্লাহ, জীবনের প্রথম রসুন লাগাবো গাইস আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুজনে একসাথে আজকে জীবনের প্রথম রসুন লাগাইতেছি গাছ, কারণ আমরা এখন বদলা পাচ্ছি না, কারণ আগে আমরা বলেছি আমাদের রসুন সবাই লাগাইতে পারে না, তার জন্য আমরা নিজেরাই ভাবছি যে আজকে রসুন আমরা লাগাবো, কোনো সময় লাগাই নাই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন গাইস। আজকে আমরা ফুলভাবে রসুন লাগাবো অনেক সুন্দর করে, এবং কৃষি কাজ করছে, অনেকদিন যাবৎ কৃষি কাজ করি না, তার কারণে আজকে আমরা কৃষি কাজ করছি গাইস। আমরা দুজন, আমরা এই জীবনের প্রথম আমরা রসুন লাগাই, কারণ রসুন কিভাবে লাগাইতে হয় তার জন্য আমাদের সাহায্য করবে আরেকজন ভাই আছে, সে এখন থেকে আসে নাই, সে আসলে আপনাদের ভিডিওতে দেখাবো। এই পর্যন্ত ভিডিওটি আপনারা দেখেন আর ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি sabscribe করবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে। গাইস এখন আমাদের নীরব ভাই রসুন লাগাইতেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সে নতুন, সে গোপালগঞ্জ চাকরি করে একটি কোম্পানিতে, সে বাড়িতে ছুটিতে আসছে, তার কারণে সে এখন রসুন লাগাইতেছে। এই রসুন তাদেরই জমির রসুন, তিনি বলল যে আমরাই লাগাবো, বদলা নিব না। তার জন্য আমরা দুই ভাই মিলে আজকে ফুফাতো মামাতো ভাই মিলে আজকে আমরা রসুন লাগাতে আসছি গাইস। এই যে রসুন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 1 কেজি রসুন 400 টাকা দিয়ে কিনা। এই বীজ রসুন, এগুলো বলা হয় বীজ রসুন, আমরা যেখানে কিনে খাই সেই রসুন আর এই রসুন আলাদা। এটা সম্পূর্ণ সুন্দর এবং বীজ হবে সেই রসুন আমরা লাগাইতেছি। নীরব খান অনেক চালু চালু করে লাগায়, কারণ ও আগে পরে লাগাইছে, কিন্তু আমি কোনো সময় রসুন লাগানো হয় নাই। আজকেই প্রথম আমি রসুন লাগাইছি। আপনারা দেখছেন। আর নীরব খান অনেক চালু করে রসুন লাগাইতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস আমরা ক্যামেরাটি দূর থেকে ধরেছি আমাদের সম্পূর্ণ দেখার জন্য যে আমরা দুজন কিভাবে রসুন লাগাচ্ছি আজকে পালা ধরে, কারণ পালা না ধরে রসুন না লাগালে রসুন আমরা কোন জায়গা দিয়ে লাগাইছি সেটা আমরা বুঝতে পারবো না, তাহলে আলুয়া যাবে। তার জন্য এক পালায় আমরা রসুন লাগাইতেছি দুই ভাই। আর যদি আমরা পালা ছেড়ে লাগাই তাহলে একই জায়গায় বেশি বারবার রসুন লাগানো হবে। তার জন্য আমরা পালা দিয়ে ধান যেভাবে লাগানো হয় আমরা সেইভাবে ধান লাগানোর মতো রসুন লাগাইতেছি।
অনেকজনেই কমেন্ট করবে আমরা কৃষিকাজ করি, কারণ কৃষিকাজ খারাপ কাজ না। কৃষিকাজ না হলে আমরা কোনো কিছু করতে পারবো না। দৈনন্দিন জীবনে কৃষিকাজ থেকে আমাদের দৈনন্দিন জীবনে খাবারের যত চাহিদা আছে সেই চাহিদা মেটানো হয়। আর এই চাহিদা না মেটানো না গেলে আমাদের দেশের মানুষ অনেক পুষ্টিকর খাবারে ভোগান্তি হবে এবং তাদের রোগ বালাই হবে। তার জন্য কৃষি
মেরুদণ্ড, যেমন আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, তেমন আমাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য কৃষিকাজ অনেক ইম্পর্ট্যান্ট। কারণ কৃষি ভাইয়েরা যদি কৃষি মাঠে কোনো কিছু রোপণ না করে তাহলে আমাদের টাকা থাকলেও আমরা কিনে খেতে পারবো না। তার জন্য কৃষক ভাইদের অনেক ধন্যবাদ। আমরা যদি সবাই সবার যতটুকু জমি আছে সেই জমিতে যদি আমরা একটু না একটু কিছু না কিছু চাষ করে খাই তাহলে আমরা অনেক উপকার হব এবং আমাদের অর্থ বাঁচবে।
কাজ করা অনেক মজা লাগছে আমাদের গাইস, সুন্দরভাবে আমরা রসুন লাগাতে পারছি।
রসুন লাগাইতে অনেক মজা লাগতেছে। আজকে আমরা জীবনের প্রথম রসুন লাগাই, বুঝছেন গাইস, সব কাজে করা লাগে কম বেশি। রসুন লাগাইছি, রসুন লাগানোর অভিজ্ঞতাটা হয়ে যাবে আজকে আশা করি। রসুন কেমন লাগাইতে হয় ভয় ভয় লাগতেছে, জানি না।
এখন নীরব খান রসুন লাগাবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নীরব খান অনেক চালু, আগেও বলেছি এখনও বলি, নীরব খান কিনার দা লাগাইতেছে, কারণ কিনার দা লাগানো অনেক কঠিন কাজ। কিনা দিয়ে চোহা কম হয়, ট্র্যাক দিয়ে আমরা যে জমি চাষ করি এবং চয়ে থাকি সেই জমি এতে কিনা দিয়ে চাষ কম হয়। তার কারণে নীরব খানকে আমি কিনা দিয়ে দিয়েছি যে আমরা রসুন লাগাইছি। অনেক দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে চিহ্ন পরে রয়েছে রসুনের। দুই কড়া জমিনে রসুন লাগাবো, জানি না আপনাদের জমির কড়া কি বলে। আপনারা যদি জমির কড়া অন্য কিছু বলে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন আর কে কে তার দেশে জমির কড়াকে কি বলে থাকে তা আমাদের মাঝে শেয়ার করবেন অবশ্যই গাইস। আর আপনাদের রসুন লাগানো মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন গাইস, কারণ অনেক কষ্ট করে আজকে আমরা রসুন লাগাচ্ছি এবং অনেক কষ্ট করে আজকে এই ভিডিওটা তৈরি করছি। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের সব কষ্ট ভুলে যায় এবং আরও Video বানানোর জন্য অনেক উৎসাহিত হয়। তার কারণে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন Video আসবে গাইস। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি sabscribe এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই পেঁয়াজ গাছ, আমরা পেঁয়াজ গাছগুলো আমরা যেই সময় লাগিয়েছি গাইস, এই পেঁয়াজ গাছ হচ্ছে যে সময় পানি চলে গেছে এই বিল থেকে, সেই সময় মাটিটি ভিজা ছিল, সেই ভিজা মাটিতে আমরা এই পেঁয়াজ গাছ চাষ লাগিয়েছিলাম। তার জন্য এই পেঁয়াজ এখন কত সুন্দর হয়েছে গাছ। আর পেঁয়াজ গাছের মাটি শুকিয়ে যাবে, তার জন্য আমরা পেঁয়াজ গাছের মাঝখানে পেঁয়াজের গোড়ায় গোড়ায় আমরা গাছ দিয়ে রাখছি, কারণ যে পেঁয়াজ গাছ যে মাটি শুকায় না শুকায়, তার কারণে মাটি শুকাইলে পেঁয়াজ ফলন কম হবে। কোনো সার ছাড়া আমাদের গাছের লাউ হয়েছে গাইস। এই লাউগুলো খেতে অনেক সুস্বাদু লাগে, কারণ এগুলো কোনো ধরনের সার দেওয়া হয় নাই, শুধু জৈব সার দেওয়া হয়েছে। এই লাউ গাছগুলোতে অনেক সুন্দর করে আমরা এই লাউ গাছগুলো চাষ করেছি এবং জায়গা দিয়েছি। আর এই লাউ গাছ এখন লাউ ধরেছে, অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে, কারণ আমাদের গাছে লাউ হয়েছে, তার কারণে আমরা এই গাছে আছি। আর আমাদের এখন দেখানোর জন্য সেই আমাদের বাইক চলে আসছে। ভিডিওর প্রথম বলেছিলাম আমরা কিভাবে রসুন লাগাবো, তার জন্য সেই আমাদের রিপন ভাই চলে আসছে আমাদের রসুন কিভাবে লাগাতে হয় তা দেখানোর জন্য।
সো গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কর।